এই যে রাজ্জাক মোড়, এই কাউন্টারটা এত বেপরোয়া হয়েছে তা মানে বলে বোঝানো যাবে না। এদেরকে সব সময় বলা হয় যে সতর্কভাবে গাড়িটা বাম পাশে রাখা, একদম একদম বামে রাখা দরকার। দেখেন, এই মাত্র এই হানিফ ওভারটেক করতে লাগে, হানিফ ওভারটেক করতে লাগে এই পিকআপটাকে মেরে দিচ্ছে।
প্রত্যেকটা দিন রোডের উপর।
আর সর্বোচ্চ দোষ আমি যা বলি হচ্ছে সাইডের লোকজনের। সাইডে যে বাসটা দাঁড় করা ছিল,
কত দূর থেকে পিছলে এসে মারিছে, তাহলে এত স্পিড আসবে এ গাড়ি এসে আমাকে মারিছে কিনা? আমার গাড়ি
আপনি রং রোডে ছিলেন।
আমি লগে না, আমি
এ ভাই, আপনি কথা শুনেন, আপনার রং আসতে কথা বলেন। এখানে স্থানীয় মানুষ, আপনি কথা বলেন, আপনি কথা কম বলেন, আপনি রিল্যাক্স হন।
ডাইনে ঢুকতে বামে গাড়ি আছে।
আপনি কথা বললে বেশি সমস্যা, বুঝছেন?
সমস্যা।
অবশ্যই সমস্যা, অবশ্যই সমস্যা।
উনি এসে মারিছে আমার।
আপনি উনি আসে মেরে দিবে, হ্যাঁ? তো বৃষ্টির দিন আপনি কিভাবে চালান? বৃষ্টির দিন আপনি কিভাবে চালান? স্থানীয় মানুষজনের সঙ্গে, স্থানীয় মানুষজন।
বামে গাড়ি আছে, উনি এসে ওই গাড়ির পিছনে
না না, আর এখানে এই যে এই পাশে গাড়ির জন্য সমস্যা। হ্যাঁ, এর বিচার করতে হবে আগে।
গাড়ি এদিরও দোষ নাই, ওদিরও দোষ নাই। খারাপ আছিল কি গাড়ি?
একদম সামনে সামনে।
দাঁড়ানো গাড়ি গেলে তো আমার কিছুই থাকে না।
দেন সরাসরি অ্যাক্সিডেন্ট।
হ্যাঁ, এই মাইক।